আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি যে বিষয়টি আজকে আপনাদের জানাবো ভুট্টা চাষিদের জন্য খুবই সুসংবাদ, কারণ এক পণ্যের ভিতরে সব, মানে একের ভিতরে সাত। আমরা অনেকেই জানি যে আসলে একটার, আমরা ছোটবেলায় যে বইটি পড়েছিলাম যে একের ভিতরে সাত, ঠিক এমনই কিছু কোম্পানি আমাদের জন্য কিছু পণ্য তৈরি করেছে। আলহামদুলিল্লাহ, আমি রিসেন্টলি যেটা ব্যবহার করে এবং কৃষকদের কাছে ফিডব্যাক নেওয়ার পরে যে বিষয়টি দেখতে পেলাম যে তাদের যে মনের একটা চাহিদা, এই কম খরচে ভুট্টা চাষিদের জন্য খুব ভালো একটা সমাধান। এটার দামও কম, এটা প্রয়োগ করলে ভুট্টারও কোনো ক্ষতি হয় না। অন্য অন্য জিনিসগুলো রয়েছে যে পণ্যগুলা আমি এর আগে বলেছিলাম যে ইউরিয়া সার প্রয়োগ করলে ভুট্টার গাছ কালো হবে, কিন্তু এটা যদি আপনারা প্রয়োগ করতে একটু বেশি করে ফেলেন সেক্ষেত্রে কি হয়, আপনার দেখা যাচ্ছে ভুট্টার গাছ পুড়ে যেতে পারে। আবার চিলেটেড জিঙ্ক আছে, এইটা অনেক সময় আমরা একটু পরিমাণে পানির পরিমাণ যদি একটু উনিশ থেকে বিশ করি অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। আবার অনেক সময় আমরা নিজেরাই সব ধরনের ভিটামিন একত্রিত করে স্প্রে করতে ভয় পাচ্ছি, আবার অনেকেই এটা নিষেধ করতেছি। কিন্তু স্পেশালিভাবে একটা জমিতে, ভুট্টার জমিতে কিন্তু সতেরোটা উপাদানের দরকার হয়। সেক্ষেত্রে মানে এই সতেরোটা খাবার ভুট্টার গাছে লাগবেই, বা প্রত্যেকটা গাছেরই সতেরোটা উপাদান লাগে। যেহেতু আমরা ভুট্টা নিয়েই আলোচনা করতেছি সেজন্যই বলতেছি যে ভুট্টার যেহেতু সতেরোটা উপাদান লাগে, আল্লাহ প্রদত্ত তিন চারটা উপাদান আছে, এর বা এরপরে যা আমাদেরই কিন্তু দিতে হয়। সেক্ষেত্রে দুইটা জিনিস আমি খুব ভালো পেলাম, সেটা হচ্ছে জাহাম ইনতেফা একটা কোম্পানি, আপনারা অনেকেই এই কোম্পানি সম্পর্কে জানেন, আবার অনেকেই হয়তো বা জানেন না। যারা জানেন না তাদের জন্য এই জাহাম যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে তো অবশ্যই একটু ফিডব্যাক দিবেন যে কেমন রেজাল্ট পাচ্ছেন বা কি অবস্থা, কেমন হয়েছে, আশানুরূপ ফলন পাচ্ছেন কিনা, এটা তো অবশ্যই জানাবেন। এই এই উপাদ এইটার এই প্যাকেটের ভিতরে কিন্তু একা এগারোটা উপাদান আছে। যদিও বলা হচ্ছে যে এখানে লেখা আছে রেজিস্ট্রেশন করছে তিনটা উপাদান দিয়ে, কিন্তু ওনাদের সাথে কথা বলে বা মিটিংয়ে যেটা আমি শুনেছি এখানে একা এগারোটা উপাদান রয়েছে, যেটা ভুট্টার জন্য মানে এক একটা যদি এইটা যদি আমরা সঠিক মাত্রায় স্প্রে করি তাহলে ভুট্টায় আপনার আর কোনো ভিটামিন স্প্রে করা লাগবে না। আমি কি আপনাদের বোঝাইতে পারছি যে আমরা সালফার, বোরন বা বিভিন্ন ধরনের যে জিব্ররিল এসিড, বিভিন্ন যে উপাদানগুলো রয়েছে একত্রিত করে আমরা স্প্রে করি, সেক্ষেত্রে আমাদের অনেক কি হয় সমস্যা হতে পারে, এটা নিয়ে আমরা কনফিউশনে আছি। কিন্তু ওনারা কি করছে, এগারোটা উপাদান একত্রিত করেছে। যদিও আমি বলেছিলাম যে সব উপাদান একসাথে স্প্রে করলেও সমস্যা হয় না, কিন্তু অনেক বিএস বা কৃষি কর্মকর্তা এটার বিরোধিতা করে, কিন্তু এইটা দ্বারা বোঝা যায় যে সব উপাদান একসাথে স্প্রে করা যায়। কিন্তু ওনারা যতটুক প্রয়োজন, মানে একদম সঠিক মাত্রায় একটা প্যাকেটে করে দিয়েছে, যাতে কৃষকের কোনো কি না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। এইটা দামও আহামরি না, মাত্র একশো তিরিশ টাকা হচ্ছে এক বিঘায় খরচ। এইটা যদি আপনি স্প্রে করেন, আপনার ভুট্টার যেটা আপনি চাচ্ছেন ফলন ভালো হবে। আর ফলন ভালো হওয়ার পূর্ব লক্ষণ হচ্ছে ভুট্টার গাছ কা সবুজ হওয়া, ভুট্টার গাছ মোটা হওয়া এবং ভুট্টার গাছ সমান হওয়া বা দ্রুত লম্বা হওয়া, এটাই তো চাচ্ছেন। এইটা স্প্রে যদি আপনি সঠিক মাত্রায় করেন, বিঘা প্রতি যদি পঞ্চাশ গ্রাম ব্যবহার করেন, এইটা একদমই সমাধান শেষ। তবে এইটার সাথে আপনি চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন। এইটা শুধু চিলেটেড জিঙ্ক, মানে জিঙ্কটা নাই। এটা আপনি দুইভাবে ব্যবহার করতে পারেন, সারের সাথেও ব্যবহার করতে পারেন, আবার আপনি স্প্রে করে ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা মোটামুটিভাবে ভুট্টা অলরেডি আমাদের ভুট্টার বয়স তিরিশ দিন প্লাস হয়েছে, এক্ষেত্রে আমরা সারের সাথে না দিয়ে আমরা স্প্রে করব। স্প্রের ক্ষেত্রে এটার প্রতি লিটার পানিতে আমরা যদি এটা দেখি হচ্ছে জিরো দশমিক চার গ্রাম, অর্থাৎ এক এক বিঘায় লাগতেছে হচ্ছে পঞ্চাশ গ্রাম। আপনারা তিন গ্রাম পানি করে দিলে দিতে পারেন, সমস্যা নাই। আর এটার যেহেতু কোনো আপনার ক্ষতির দিক নাই, মানে অর্থাৎ কোনো পার্শ্বক্রিয়া নাই, আর এটা হচ্ছে জৈব জৈব পদার্থ, অ্যালজিনিক্স অ্যাসিড এবং জিব্ররিল এসিড, তিনটা উপাদান স্পষ্ট বলা রয়েছে। আরও ভিতরে আপনার নয়টা বা আটটা উপাদান রয়েছে। এক্ষেত্রে আমরা এইটা যদি ব্যবহার করি, আমাদের যে মনের আশা সেটা তো পূরণ হবে।